আমি শুধু নগদ টাকা নিয়ে এসেছি। টাকার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। Welcome.
আপনার কাছে একটু জানতে চাই।
আমার নাম শাহীদ কাওছারুল আনোয়ার। আমার সাথে আমার পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন এসেছে, তিনি হচ্ছে ওখানে আছেন। আমাদের বাসা হচ্ছে ঈশা খান রোড আবাসিক এলাকায়, আঠাশ বাই এ। জি, ক্লাস ফোরে পড়ি আমি। আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা এখানে ডোনেট করতে নিয়ে এসেছি। জি, আমার বাবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন। জি,
দর্শক, আপনারা দেখছেন এক শিক্ষকের পিতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আনোয়ার স্যারের ত্রাণ নিয়ে আসছে চোদ্দ হাজার পাঁচশো টাকা এখানে নগদ দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বৈষম্য ছাত্র আন্দোলনের, এবং তার ছোট্ট ছেলেও এখানে আছে।
আমি খুবই আনন্দিত হয়েছি যে আমি জীবনে প্রথমবার কারো জন্য এত টাকা ডোনেট করে হচ্ছে একটা ভালো কাজ করতে পারলাম। আশা করি আমার দান করা এই টাকার অ্যামাউন্টটা বন্যায় ক্ষতিগ্রস্ত যারা আছেন তাদেরকে অনেক সুবিধা সুবিধা দিবে।
কত টাকা জমানো টাকা দিয়েছো?
জি, আমাদের আমি যেই টাকা জমিয়েছি তার অ্যামাউন্ট হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তুমি নিজে জমিয়েছিলে?
জি,
এই টাকাটা কোথায় দিলে?
এই টাকাটা আমি নগদ অর্থ ডান দিকের লাইনে দিয়েছি। ওই নগদ অর্থ হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্বৃত্তের জন্য, দুর্গতদের সাহায্যের জন্য।
কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি আজকে খুবই ভালো লাগছে। আমি আজকে খুব আনন্দিত, একজন কিছু মানুষের জন্য ডোনেট করেছি।
তোমার বাবা মা কি বলছে তোমার এই মানবিক যে আচরণ, মানবিক যে কাজ এটি নিয়ে?
আমার মূলত আমার বাবা মাই আমাকে এটার জন্য উৎসাহিত করেছিলেন, সেজন্য সেই ভাবনা থেকে আমি আমার জমানো টাকা এখানে এনে ডোনেট করেছি।
তুমি তোমার মতো শিশুদেরকে কি বলতে চাও? যারা টাকা জমায়, তোমার মতো
জি,
তোমার বয়সী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
বয়সে যারা রয়েছে তাদের।
তাদের উদ্দেশ্যে বলবো, বন্ধুরা তোমরা সবাই আসো, যাতে তোমরা হেল্প করতে পারো, এবং তোমরা হেল্প করলে হয়তো আরো কিছু শিশু বা আরো কিছু মানুষের জীবন অন্তত বাঁচতে পারবে। অনেক আপনারা খেয়াল করেছেন ফেসবুক বা খবরে যে যারা বন্যায় দুর্গতরা আছেন তারা কিন্তু বলেছেন যে আমাদের কোনো খাবার দরকার নাই, আমাদের শুধু একটা রাবার বা স্পিড বোট দিলেই হবে, আমাদের অন্তত জীবনটা বাঁচবে। সেজন্য আর কি আমরা আজকে থেকে চেষ্টা করব দেওয়ার জন্য। এবং এখনো তো অনেক দিন আছে যে বন্যা চলবে, সেজন্য আমরা চেষ্টা করব যাতে তাদেরকে।
করছে এবং আমরাও চাই আমার যে এই দুর্যোগকালীন সময়ে মানুষের পাশে দাঁড়াতে। আমরা এসছি, আমরা অন্যভাবে আসলে এর সঙ্গে থাকছি, কিন্তু আমার ছেলে, আমরা বললাম যে তোমার কিছু টাকা জমানো আছে, এই দান তুমি করতে চাও কি না। সে বললো আমি অবশ্যই দুর্যোগে যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে থাকতে চাই এবং পিএইচসিতে যে আমি এটা দিয়ে আসতেছি নিজে হাতে। আমি যেন ওকে এখানে নিয়ে এসেছি, সে তার নিজে হাতে তার জমানো যে অর্থ সেটি বন্যার্তদের পাশে থাকার জন্য এসছে। এটি উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরও নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যাতে সে মানুষের পাশে দাঁড়ানোর যে একটা প্রবণতা সেটি তৈরি হয়। এখানে অনেক ছেলেমেয়েরা কাজ করছে নিজেরা, ও হয়তো এখনো কাজ করার বয়স হয়নি, তাদের ভবিষ্যতে যখন বড় হবে সে যাতে এভাবে যারা সমস্যাগ্রস্ত থাকবে দুর্যোগকালীন মানুষের পাশে দাঁড়ানোর জন্য উৎসাহিত বোধ করে, এজন্য নিয়ে আসা। একদিকে তাকে মানুষের পাশে থাকার জন্য এই ইচ্ছা তৈরি করা, প্রবণতা তৈরি করা, পাশাপাশি যাতে বড় হয়ে এই কাজে অংশগ্রহণ করতে পারে, উৎসাহিত হয়, এজন্য এখানে নিয়ে আসা।
স্যার, আমি একটা প্রশ্ন করি, এটা কি আহ, প্রাকৃতিক দুর্যোগ পানি না ভারতীয় আগ্রাসন? একটা পানি
এটা শুনেন, আসলে ফ্লাডের যে কারণ সেটি বহুমুখী কারণ থাকে। বর্তমান যেটা দেখা যাচ্ছে, একধারে যেমন উজানের পানি এসছে, ঠিক তেমনিভাবে আবার অবিরাম বৃষ্টি হয়েছে। সুতরাং ভারতের পানি আসাটাও যেমন আমরা কারণ হিসেবে বিবেচনা করতে পারি, ঠিক তেমনিভাবে অবিরত বৃষ্টিকেও আমরা সাথে রাখতে পারি। তো একাধিক কারণ না, বাঁধ ছেড়ে দেওয়াটা এটা দুই দেশের মধ্যে কূটনৈতিকভাবে যে বিষয়গুলি আছে সেগুলি আলোচনার মাধ্যমে ঠিক করবে। না, আমি যেটা বলছি যে যে সকল যে দুইটা প্রতিবেশী দেশ যখন হয় তখন অবশ্যই এখানে দুইটা দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে আলোচনার মাধ্যমেই এই ধরনের বিষয়গুলিকে আমরা সেটেল করতে পারি, না হলে কোনো দেশের জন্য আমাদের এগুলি ভালো নয়। সুতরাং আমরা চাই প্রতিবেশী সুলভ আচরণ করতে প্রত্যেকের সাথেই, যাতে করে আমরা প্রতিবেশী প্রত্যেকেই ভালোভাবে বসবাস করতে পারি, প্রত্যেকেই আমরা উন্নয়ন করতে পারি, কিন্তু কাউকে আমরা ক্ষতিগ্রস্ত করে কেউ ভালোভাবে বসবাস করতে পারবো না।